আচ্ছা, এটা কি কোনো দাম উঠছে এই পর্যন্ত?
হ্যাঁ, দাম উঠছে ভাই, এইটা আড়াই পঞ্চাশ কইছে, পঞ্চাশ হাজার।
কত পর্যন্ত বলছে? দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত বলছে। আপনি কত বিক্রি করতে চান?
আমি চাই আর দশ বিশ হাজার হইলে ছেড়ে দিব।
আরো দশ বিশ হাজার টাকা হলে আপনি ছাড়া দিবেন। দর্শক, এই গরুটা দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত বলছে, উনি আর দশ হাজার টাকা হইলে বিক্রি করে দেবেন। দুই লক্ষ টাকা চাচ্ছেন নাকি?
চাইছি
একবারে কত হইলে এই গরুটা বিক্রি করতে চান আপনি?
পঁচাত্তর আশি বেচলাম।
এক লক্ষ পঁচাত্তর আশি নাকি?
আশি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। যে যেখান থেকে দেখছেন আমার এই ভিডিওটা সবাইকে অসংখ্য ধন্যবাদ। বর্তমানে আমি বাঞ্ছারামপুর থানার পায়রাকান্দি গ্রামের নতুন বাজারে আছি। আজকে আমি আপনাদের এই বাজারে ছোট বড় গরুর কিরকম দাম সেই বিষয়টা আপনাদের দেখাবো এবং কি পরিমাণে গরু বিক্রি হচ্ছে সেই বিষয়টাই একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। আশা করি সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকবেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন একটা লাল রঙের গরু। চাচা কেমন আছেন?
ভালো
কোথা থেকে আসছেন আপনি?
গ্রাম ফাইরে খান দি ওই এখান আবার।
গ্রাম পাহিরাকান্দি না? এই গরুটা কি আপনার? আচ্ছা আচ্ছা, এটার আপনার ওজন কত হবে এই গরুটার?
ওজন পাঁচ মণ দেবো কাছাকাছি।
পাঁচ মনের কাছাকাছি নাকি? আচ্ছা আচ্ছা, এটা দাঁতছে কয়টা?
দুইটা।
দুইটা দাঁতছে না? এটার দাম চাচ্ছেন কত? এটা দুই লক্ষ টাকা।
দুই লাখ।
এই পর্যন্ত কি কোনো দাম উঠছে বলছে কেউ?
দাম উঠছে সত্তর আশি।
এক লক্ষ সত্তর হাজার টাকা পর্যন্ত বলছে নাকি?
হুম বলছে
আপনি ফিক্সড দুই লক্ষ টাকা চাচ্ছেন নাকি?
চাইছি
একবারে কত হইলে এই গরুটা বিক্রি করতে চান আপনি?
পঁচাত্তর আশি বেচলাম।
এক লক্ষ পঁচাত্তর আশি নাকি?
আশি।
দর্শক, এই গরুটা দুই লক্ষ টাকা উনি দাম চাচ্ছে, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা হলে ইনি এটা বিক্রি করে দেবে। আর আমরা বর্তমানে পায়রাকান্দি নতুন বাজারে আছি। আপনারা দেখতে পাচ্ছেন লাল রঙের একটা গরু, গরুটা খুবই সুন্দর। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কতগুলো ইন্ডিয়ান গরু আসছে। চাচা কেমন আছেন আপনি?
হ্যাঁ ভালো আছে।
ভালো। কোথা থেকে আসছেন?
নীলগি ঠিক আছে, নীলগি
নীলুখি না? আপনার বাসা নীলুখি, সলিমগঞ্জ নীলুখি না? আচ্ছা আচ্ছা, এগুলা কি আপনার গরু? কয়টা গরু নিয়ে আসছেন এবার?
দুইটা।
দুইটা না? এই দুইটা আপনি নিয়ে আসছেন। এটা আপনার কত মন হইব এটা সাদাটা?
দশ মন
দশ মন না? কম বেশি হবে?
এমন হয়, পাঁচ দশ
আচ্ছা আচ্ছা, আপনি কতদিন ধরে পালতেছেন এই গরুগুলা?
চার মাস।
চার মাস ধরে পালতেছেন, তাই তো? আচ্ছা, এটা দাঁতছে কয়টা?
দাতা শেষ, দাতা শেষ, হ্যাঁ শেষ।
দাদা শেষ না? একদম শেষ পর্যায়ে। আচ্ছা আচ্ছা, এটা দাম চাচ্ছেন কত?
দাম বেশি সাড়ে তিন লাখ।
সাড়ে তিন লাখ টাকা চাচ্ছেন। এটা এই পর্যন্ত কি কোনো দাম হইছে?
দাম হয়েছে দুই লাখ, দুই লাখ আড়াই লাখ হয়েছে।
আড়াই লক্ষ টাকা পর্যন্ত বলছে। আচ্ছা দর্শক, এটা হচ্ছে আড়াই লক্ষ টাকা পর্যন্ত বলছে। আচ্ছা ঠিক আছে, আমরা বাকি আরেকটাতে যাই। এটা এটা কত যাচ্ছেন?
এটা পঁয়ত্রিশ দাম হয়েছে
পঁয়ত্রিশ, দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা পর্যন্ত বলছে।
দুই। হ্যাঁ আমি চাই যে দুই লাখ সত্তর।
আচ্ছা, আপনি কত চান? দুই লক্ষ সত্তর হাজার টাকা। শেষ কত হলে বিক্রি করবেন এটা?
এটা একবারে যদি পাঁচচল্লিশ হলে বেচতাম, পাঁচচল্লিশ,
দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা হলে বিক্রি করবেন না? এটার ওজন কত হবে?
তাহলে সাড়ে সাত মন।
সাড়ে সাত মণ হবে না? আচ্ছা ঠিক আছে, এটাও কি দাতা শেষ?
হাজারটা শেষ।
আচ্ছা আচ্ছা, তাহলে মোটামুটি দাম উঠছে দুইটা গরুর, তাই তো? আচ্ছা দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে দুইটা ইন্ডিয়ান গরু। হ্যাঁ, এটা উনি চার মাস ধরে উনি লালন পালন করছে, এই পর্যন্ত এখানে দাম উঠছে ভালোই।
ভাই কেমন আছেন আপনি?
জি ভালো ইনশাল্লাহ। আপনার?
আপনার নাম কি ভাইয়া?
আমার নাম মোহাম্মদ নাসির।
মোহাম্মদ নাসির ভাই, তাই তো?
জি।
কয়টা গরু নিয়ে আসছেন এবার?
গরু আনছি ভাই আটটা।
আটটা নিয়ে আসছেন। এটা কি আপনারই না?
জি জি।
এটা এবং ওই বড়টাও আপনার না?
হ্যাঁ সব সবই আমারই।
আচ্ছা, এটা আপনার ওজন কত হইতে পারে?
এইটা হইব আপনার আট মন সাড়ে আট মন।
আট মণ থেকে সাড়ে আট মণ। আচ্ছা ঠিক আছে। এটা আপনার দাচ্ছে কয়টা?
এটা যাচ্ছে চারটা।
চারটা দাচ্ছে। এটা কি কোনো দাম উঠছে এই পর্যন্ত?
হ্যাঁ দাম উঠছে ভাই।
কত পর্যন্ত বলছে?
এইটা আড়াই পঞ্চাশ কইছে, পঞ্চাশ হাজার।
দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত বলছে। আপনি কত বিক্রি করতে চান?
আমি চাই আর দশ বিশ হাজার হইলে ছেড়ে দিব।
আরো দশ বিশ হাজার টাকা হলে আপনি ছাড়া দিবেন।
জি জি
দর্শক, এই গরুটা দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত বলছে, উনি আর দশ হাজার টাকা হইলে বিক্রি করে দেবেন। আচ্ছা ঠিক আছে, আমরা পরবর্তীতে যাই। হ্যাঁ, আচ্ছা, এটা কত যাচ্ছেন? এটা তো এটা থেকে বড় অনেক।
জি।
এটা কত যাচ্ছেন?
এইটা দাম একই, সমস্যা নাই।
একই দাম না?
হ্যাঁ বড় হইতে পারে, ঠিক আছে, বড় হইলে হ্যাঁ ওজনে বেশি।
কিন্তু এটা তো এটা থেকে বড়, কিন্তু এটা আপনার ওজন বেশি নাকি? এটার ওজন কত হইতে পারে?
এইটা হইব আপনার সাড়ে সাত মন।
সাড়ে সাত মণ না?
জি জি।
এটার আপনার দাচ্ছে কয়টা?
এইটা আপনার যাচ্ছে চারটা, চারটা।
চারটা যাচ্ছে না? এটা এটার কি কোনো দাম বলছে এ পর্যন্ত?
এটা দামও বলছে, এইটা বলছে আপনার দুইশো দশ পর্যন্ত পাচ্ছেন।
কত বলছে এটা? দুই লক্ষ দশ পর্যন্ত বলছে। আপনি কত হলে বিক্রি করবেন?
আমি তো চাই ভাই আড়াই হইলে বেশ মতো।
আড়াই হলে না? দর্শক, এই গরুটা হচ্ছে উনি আড়াই লক্ষ পর্যন্ত উনি চাচ্ছে, আড়াই লক্ষ টাকা, দুই লক্ষ দশ হাজার টাকা পর্যন্ত এ পর্যন্ত দাম বলছে। আচ্ছা ভাইয়া, এই হাট ছাড়া আপনি কি পরবর্তীতে অন্য কোনো হাটে যাওয়ার পরিকল্পনা আছে?
হ্যাঁ হ্যাঁ যাই যাই আমরা যাবো আপনার ইয়াতে শ্রীগড় যাবো, মোর্চাকান্দি আছে।
কোন হাটে যাবেন পরবর্তীতে? শ্রীনগর যাবেন? হানার পার যাবেন?
জি জি, হানাবারও যাই।
হানার পার। আচ্ছা ঠিক আছে, ভাইকে আপনারা এই হাট ছাড়াও হানার পারে পাইবেন। আচ্ছা, আর কি কোনো গরু আছে আপনার?
হ্যাঁ এটাও আমার ওই।
আচ্ছা আচ্ছা, এই দুইটা আপনার না?
জি জি।
এটা কত যাচ্ছেন?
এটা দাম চাইতেছি ভাই আপনার দুই লক্ষ আশি হাজার।
দুই লক্ষ আশি হাজার টাকা পর্যন্ত আপনি আপনি চান নাকি?
জি জি। আমি চাইতেছি, হ্যাঁ।
কত টাকা পর্যন্ত বলছে এটা?
এটা দাম কইতাছে দুই লক্ষ চল্লিশ হাজার।
দুই লক্ষ চল্লিশ হাজার টাকা পর্যন্ত।
চল্লিশ, জি জি।
আচ্ছা ঠিক আছে, এটার ওজন কত হবে?
এটার ওজন হবে ভাই আট মন।
আট মণ হবে না?
জি জি
আচ্ছা ঠিক আছে, আমরা পরবর্তীতে যাই। আপনার দেখা যাচ্ছে সব গরু লালই না?
জি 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 জি।
আচ্ছা আচ্ছা, এটা কত চান?
এইটা চাই আপনার, এটা চাই আড়াই লক্ষ টাকা।
আড়াই লক্ষ টাকা।
জি
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন লাল একটা গরু, এটা দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত উনি চাচ্ছে।
জি।
কত পর্যন্ত বলছে এটা?
দুই লক্ষ বিশ পর্যন্ত বলছে।
দুই লক্ষ বিশ হাজার টাকা পর্যন্ত বলছে।
জি জি।
আচ্ছা, এটার ওজন কত হতে পারে?
এইটা ওজন হবে আপনার সাত থেকে আট মনের মতো হইবে আর কি।
সাত থেকে আট মণ। এটা যাচ্ছে কয়টা?
জি। এটা যাচ্ছে চারটা ওই।
চারটা না?
জি জি।
আচ্ছা দর্শক, আপনাদের এখানে গরুর দাম কেমন হতে পারে সেই বিষয়ে একটা ধারণা দেওয়ার চেষ্টা করেছি। আর ভাইকে এই হাট ছাড়াও আপনারা শ্রীগড় এবং আগানগর হানার পারে আপনারা ভাইকে পাবেন। ভাই কেমন আছেন আপনি?
ভাই ভালো আছি।
আপনার নাম কি ভাই?
আমার নাম সোহেল।
সোহেল। শুধু সোহেল? আচ্ছা আচ্ছা, আপনি কয়টা গরু নিয়ে আসছেন?
সোহেল মোহাম্মদ। আমি পনেরোটা আনছি।
পনেরোটার মতো নিয়ে আসছেন না? এখানে যা আছে সব কি আপনার? আচ্ছা, তাহলে আমরা এখান থেকে শুরু করি। হ্যাঁ, এটা কত যাচ্ছেন? এটা দুই লক্ষ দশ হাজার টাকা।
এটা দুইশো দশ।
আচ্ছা, এটার ওজন কত হবে?
ওজন সাড়ে ছয় মন।
সাড়ে ছয় মণ হবে। দাচ্ছে কয়টা এটা?
দুইটা।
দুইটা দাচ্ছে না? এটা আপনার দাম উঠছে কোনো? দাম বলছে কেউ?
দাম বলতেছে আশি হাজার, সত্তর হাজার।
আশি হাজার সত্তর হাজার টাকা পর্যন্ত বলছে। আপনি কত হলে বিক্রি করবেন এটা?
আমি নব্বই পঁচানব্বই বিক্রি করি।
এক লক্ষ নব্বই হাজার টাকা না? দর্শক, এটা আপনার এক লক্ষ নব্বই হাজার টাকা হইলে আপনারা নিতে পারবেন। আচ্ছা, আমরা আরেকটা আছে, এটা এটাও তো আপনারই না?
হ্যাঁ, এটা দুইশো পঞ্চাশ চাইছি।
এটা কত যাচ্ছেন? দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা চাচ্ছেন। এটা কি কোনো দাম উঠছে?
দাম হচ্ছে এটা দুইশো অন্ত গেছে।
কত কত বলছে? দুইশো পর্যন্ত বলছে না? এই গরুটা হচ্ছে আড়াই লক্ষ টাকা দাম চাচ্ছে, দুই এক লক্ষ আশি হাজার টাকা পর্যন্ত এটা বলা হয়েছে। আচ্ছা, আমরা আরেকটা গরুতে যাই।
এটা কত যাচ্ছেন?
এটা চাইছি দুইশো বিশ।
দুই লক্ষ বিশ হাজার টাকা চাচ্ছেন। এটা যাচ্ছে কয়টা?
দুইটা।
দুইটা যাচ্ছে। এটার ওজন কত হবে?
ওজন ছয় মন ধরেন।
ছয় মণ হবে। এটা এটা ফিক্সড কত হলে বিক্রি করবেন?
এটা পিস নব্বই হাজার টাকা হলে বিক্রি করবো।
এক লক্ষ নব্বই হাজার টাকা হইলে বিক্রি করবেন। দর্শক, এটা হচ্ছে আপনার পায়রাকান্দি বাজার থেকে এক লক্ষ নব্বই হাজার টাকা হইলে নিতে পারবেন। আচ্ছা, আমরা আরেকটাতে যাই। এটা কত? এই ছোটটা, এই ছোট লালটা এক লক্ষ নব্বই হাজার টাকা চাচ্ছেন না?
এটা একশো নব্বই। আচ্ছা, আশি হলে বিক্রি করে দেবো পিস।
কত হইলে বিক্রি করবেন এটা? এক লক্ষ আশি হাজার। এটা কি ফিক্সড? আচ্ছা, আপনি যে দামগুলা বলতেছেন কোনো মানে আপনার সাথে পরবর্তী দামাদামি করা যাবে?
হ্যাঁ, না না, দামাদামি করা যাবে না, এটা হালকা সামান্য করা যাবে।
দামাদামি করা যাবে না? না, সামান্য করা যাবে। আচ্ছা ঠিক আছে, আমরা আরেকটা গরুতে যাচ্ছি দর্শক। আচ্ছা, এটা কত যাচ্ছেন? এটা তো দেখতে মাশাআল্লাহ সুন্দর।
এটা দুইশো বিশ,
দুই লক্ষ বিশ হাজার টাকা পর্যন্ত আছে। এটার ওজন কত হবে?
ওজন ছয় মন দশ টাকা।
ছয় মণ হবে না? আচ্ছা, এটা এই পর্যন্ত দাম হয়েছে, এটা এক লক্ষ নব্বই হাজার টাকা পর্যন্ত বলছে।
দাম হয়েছে নব্বই হাজার টাকা।
আচ্ছা ঠিক আছে, আমরা আরেকটাতে যাই দর্শক। আচ্ছা, আরেকটা কথা, আপনার এই হাট ছাড়া আপনি কি পরবর্তীতে অন্য কোনো হাটে যাবেন?
হ্যাঁ যাই, আমরা যাবো ওই আসাদনগর যাবো
কোন হাটে যাওয়ার পরিকল্পনা আছে? আসাদনগর না? পরবর্তীতে আসাদনগর হাটটা কবে?
কালকে।
কালকে। দর্শক, আজকে ছাড়াও আসাদনগর হাটে পরবর্তীতে আপনারা ওনাকে পাবেন। রুবেল ভাই আপনার নাম, তাই তো?
সোহেল।
সোহেল ভাই। আচ্ছা, সোহেল ভাইকে আপনারা আসাদনগর বাজারেও পাবেন। আচ্ছা, আমরা আরেকটা গরুতে যাই। আপনার সব গরু তো দেখা যাচ্ছে লাল, হ্যাঁ? আপনি লাল গরুটা একটু পছন্দ করেন বোধ না?
হুম, লাল, আমি লাল গরুটাই পছন্দ করি।
আচ্ছা ঠিক আছে, এটা কত যাচ্ছেন?
এটা চাইছি দুইশো তিরিশ,
দুই লক্ষ তিরিশ হাজার টাকা চাচ্ছেন। আচ্ছা, এটা আপনার দাম উঠছে কত?
দাম হয়েছে নব্বই গেছে।
এক লক্ষ নব্বই হাজার টাকা পর্যন্ত বলছে। আচ্ছা দর্শক, এটা দুই লক্ষ তিরিশ হাজার টাকা পর্যন্ত বলে, এক লক্ষ নব্বই হাজার টাকা পর্যন্ত বলছে। আচ্ছা ঠিক আছে, আমরা আরেকটাতে যাই। প্রচন্ড গরম এই হাটে। আচ্ছা, এটা কত যাচ্ছেন?
এটাই তো,
এটা কি দেশি গরু নাকি বলদ?
এটা বলদ,
আচ্ছা বলদ। এটা কত যাচ্ছেন এই গরুটা?
এটা দুইশো তিরিশ চাইছি,
দুই লক্ষ তিরিশ হাজার টাকা চাচ্ছেন। এটা কত পর্যন্ত বলছে?
এটা নব্বই হাজার টাকা কইতেছে।
নব্বই হাজার টাকা পর্যন্ত বলছে। দর্শক, এটা এক লক্ষ নব্বই হাজার টাকা পর্যন্ত বলছে। এটা ওজন কত হতে পারে?
এটা ওজনটা ছয় মন হইব।
ছয় মণ হতে পারে না? এটা যাচ্ছে কয়টা?
দাঁত চারটা।
চারটা যাচ্ছে। আচ্ছা ঠিক আছে, আমরা আরেকটাতে যাচ্ছি দর্শক। কালো একটা গরু দেখতে পাচ্ছেন আপনারা, খুবই সুন্দর। এটা কত যাচ্ছেন কালোটা?
এটা ওই জাহারার,
এটা ওনাদের না? আচ্ছা, এই পাশে কি আপনার গরু আছে?
এটা আছে, এটা আছে,
আচ্ছা ঠিক আছে, আমরা এখানে এখানে যা আছে সবই হচ্ছে বাইরের না? এটা কত যাচ্ছেন এই লালটা?
এটা আমার না, এটা সারা, এটা আমার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ছোট ছোট গুলা। দর্শক, আমরা কিছু ছোট গরুর দাম আপনাদের জানাবো। এই ছোটটা কত যাচ্ছেন?
ছোটটা একশো বিশ চাইছি।
এক লক্ষ বিশ হাজার টাকা পর্যন্ত বলতেছেন আপনি নাকি চাচ্ছেন আপনি?
না না, আমি চাইছি আমি একশো পাঁচ মাস হলে বিক্রি করে দিই, পাঁচ মাস হলে।
এটা কত হলে বিক্রি করবেন? এক লক্ষ। আচ্ছা আচ্ছা, এক লক্ষ পাঁচ হাজার টাকা। দাম কি উঠছে এই পর্যন্ত কোনো?
দাম পঁচানব্বই, সাতানব্বই, আটানব্বই কইতেছে।
পঁচানব্বই সাতানব্বই পর্যন্ত বলছে। আচ্ছা ঠিক আছে, এটাও কি আপনার না?
হ্যাঁ, এটা চাইছি একশো পাঁচচল্লিশ।
এটা কত যাচ্ছেন? এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা চাচ্ছেন না?
এটার ওজন কত হইতে পারে?
ওজন চার মন হইব।
চার মণ। এটা দাঁতছে কয়টা?
দাঁতে না এটা।
দাঁতে নাই না? আচ্ছা ঠিক আছে। এটা কত হলে বিক্রি করবেন লাস্ট?
এটা তিরিশ হলে বিক্রি করে দেবো।
তিরিশ হলে বিক্রি করবেন। এটা কি আপনার?
হ্যাঁ, এটা চাইছে একশো পাঁচষট্টি।
আচ্ছা, এটা কত যাচ্ছেন? একশো পঁয়ষট্টি না?
পঁয়ষট্টি।
আচ্ছা, এটা দাম উঠছে পাঁচচল্লিশ হাজার টাকা হলে বিক্রি করবেন।
এটা পাঁচচল্লিশ হলে বেচা কিনি করতে।
দর্শক, এটা উনি এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা হলে বিক্রি করে দেবেন।
দাম কর। আচ্ছা দাম পার, আচ্ছা বলেন।
পায়রাকান্দি নতুন বাজারে গরুর দাম কিরকম সেই বিষয়ে আপনাদের সামান্য ধারণা দেওয়ার চেষ্টা করেছি কেবল। আগামী বৃহস্পতিবার এবং শনিবার শ্রীগড় বাজারে দেখা হবে কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর যারা নাকি দেশ এবং দেশের বাইরে থেকে আমার এই ভিডিওটা দেখছেন, অবশ্যই আমার পেজটিতে লাইক করে পাশে থাকবেন।